আপনি কি কখনো ভেবে দেখেছেন, একটা মসজিদ, একটা জমি আর সেই জায়গা নিয়ে শত শত বছরের লড়াই কিভাবে পুরো ভারতের ইতিহাসকে বদলে দিল? আপনি কি জানেন, বাবরি মসজিদের ইতিহাসটা শুধু একটা দালান ভাঙার ইতিহাস না, বরং রাজনীতি, ক্ষমতা আর মানুষের বিশ্বাসকে ব্যবহার করে যে এক বিশাল নাটক শতাব্দীর পর শতাব্দী ধরে চলেছে? আজ আমি আপনাকে সেই পুরো গল্পটা বলবো, যেমনটা আসলে ঘটেছিল। 1528, বাবরি মসজিদের জন্ম। চলুন শুরুটা দেখি। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবরের সেনাপতি মীর বাকি Ayodhya য় একটি মসজিদ নির্মাণ করেন, যার নাম পরে পরিচিত হয় Babri Masjid. কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি আগের কোনো মন্দির ভেঙে বানানো হয়েছিল, নাকি এটা শুধুই একটি মসজিদ ছিল? ঐতিহাসিকদের বড় অংশ স্পষ্ট বলেন, মসজিদ নির্মাণের সময় ভাঙা কোনো মন্দিরের প্রমাণ নেই। কিন্তু রাজনীতি যখন মাথায় ওঠে, ইতিহাস সেখানে টিকতে পারে না। 1853, প্রথম দাঙ্গা। আপনি কি জানেন, প্রথম সংঘর্ষ শুরু হয় 1853 সালে? হিন্দুদের এক দল দাবি করে এটাই রামের জন্মস্থান। ব্রিটিশরা সমস্যা সামলাতে জায়গাটা ভাগ করে দেয়। মসজিদের ভেতর মুসলিমরা ইবাদত করবে, বাইরে চৌহদ্দিতে হিন্দুরা পূজা করবে। এই বিভাজনই ছিল পরের বড় ঝড়ের বীজ। 1949, মধ্যরাতে মূর্তি বসানো। এটা ইতিহাসের ভয়ঙ্কর ঘটনা। 22 ডিসেম্বর 1949, গভীর রাত। কিছু মানুষ চুপিসারে মসজিদের ভেতর রামের মূর্তি বসিয়ে দেয়। সকালে ঘোষণা, মসজিদে অলৌকিকভাবে রাম দেখা দিয়েছেন। সরকার কি করল? মসজিদে তালা লাগিয়ে দিল। না মুসলিমরা নামাজ পড়তে পারল, না হিন্দুরা মন্দির বানাতে পারল। 1986, তালা খুলে দিল আদালত। হাসান ভাই, এখানেই শুরু হলো নতুন খেলা। আদালত হিন্দুদের জন্য তালা খুলে দেয়। এরপর পুরো দেশ জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। 1992, ইতিহাসের সবচেয়ে কালো দিন। আপনি নিশ্চয়ই এই ঘটনার নাম শুনেছেন। 6 ডিসেম্বর 1992, লক্ষ লক্ষ কারসেবক Ayodhya য় জড়ো হয়, যেখানে Ram Mandir নির্মাণকে রাজনৈতিক হাতিয়ার করা হয়েছিল। আর সেই দিন Babri Masjid ভেঙে ফেলা হয় মাত্র কয়েক ঘন্টায়। ফলাফল, সারা ভারতে ভয়াবহ দাঙ্গা, হাজার হাজার মানুষের মৃত্যু, ইতিহাসের এক কালো দাগ। 2019, সুপ্রিম কোর্টের রায়। দীর্ঘ মামলা, দীর্ঘ অপেক্ষার পর 9 নভেম্বর 2019 ভারতের সুপ্রিম কোর্ট রায় ঘোষণা করে। পুরো জমি হিন্দু পক্ষকে দেওয়া হয়েছে Ram Mandir নির্মাণের জন্য। মুসলিমদের Ayodhya র বাইরে অন্যত্র 5 একর জমি দেওয়া হয়েছে মসজিদ নির্মাণের জন্য। কিন্তু একটা প্রশ্ন এখনো মানুষকে ভাবায়, যে মসজিদ 461 বছর ধরে দাঁড়িয়েছিল, তার ইতিহাস কেন আদালতে স্থান পেল না? এন্ডিং মানুষের হৃদয়ে প্রশ্ন। হাসান ভাই, আপনি একটু ভাবুন, ইতিহাস কি সত্যিকারের সত্যকে বাঁচিয়ে রাখতে পেরেছে, নাকি রাজনীতি ইতিহাসকে নিজের মতো করে সাজিয়েছে? একটা মসজিদ যা ছিল শান্তির প্রতীক, আজ তা হয়ে গেছে বিভেদের প্রতীক। কিন্তু আসল প্রশ্নটা হলো, আমরা কি শিখেছি এই ইতিহাস থেকে? আমরা কি আরেকটা বাবরি চাই, নাকি শান্তিতে সত্যের উপর দাঁড়িয়ে ভবিষ্যৎ গড়তে চাই?
এই প্রশ্ন আপনার, আমার, পুরো দেশের সবার সামনে।